সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। সিটি ব্যাংক থেকে আবারও একটি নিয়োগ দেওয়া হয়েছে মাত্র অল্প কিছুদিনের জন্য। এখানে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। যারা অনার্স কমপ্লিট করছেন তারাও আবেদন করতে পারবেন, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন, because Bangladesh থেকে সবচাইতে বেশি আমরাই ব্যাংকের সার্কুলারগুলো আপলোড করি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, অ্যাসোসিয়েট রিস্ক ম্যানেজার। রিস্ক ম্যানেজারের লোক নেওয়া হচ্ছে, কালীপদ নির্দিষ্ট নয়, কতজন লোক নেওয়া হবে সেটা নির্দিষ্ট নয়। সে সাথে আপনি জব কনটেক্সট দেখতে পাচ্ছেন, আপনি চাইলে জব কনটেক্সটের বিষয়গুলো পড়ে নিতে পারেন এবং চাকরির দায়িত্বসমূহ, তো আপনার কী ধরনের দায়িত্বগুলো থাকবে সেই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। এবং চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। তো মোস্ট ইম্পর্টেন্ট যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। শিক্ষাগত যোগ্যতা 4 ইয়ার্স অফ গ্র্যাজুয়েশন, মানে আপনি যদি স্নাতক কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে masters in any reputed university, আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, এবং আপনি যদি অনার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। তবে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এবং অভিজ্ঞতা সর্বনিম্ন 4 বছর, অবশ্যই কিন্তু আপনার 4 বছরের অভিজ্ঞতা লাগবে। সেই সাথে এখানে আপনি দেখতে পাচ্ছেন চাকরি প্রয়োজনীয় বিষয়বস্তু, বয়স সর্বনিম্ন 26 বছর, তার মানে আপনার বয়স যদি 26 বছরের নিচে থাকে তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন না। অবশ্যই কিন্তু আপনার 26 বছরের উপরে হতে হবে। এবং সেই সাথে minimum 4 years experience in relevance job, মানে আপনার যে কোনো অবস্থান থেকে যদি আপনার 4 বছরের অভিজ্ঞতা থাকে, সেটা কোম্পানি হইতে পারে, আদার্স যে কোনো জায়গায় হইতে পারে, আপনি যেখানে কাজ করেছেন সেই জায়গারও হইতে পারে। সো সোজা কথা যদি আমি সহজভাবে বলি, আপনার যে কোনো কাজের অভিজ্ঞতা মানে 4 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাইটি করতে পারছেন। এবং অবশ্যই কিন্তু আপনার এই কম্পিউটারের নলেজ থাকতে হবে, যেমন অফিস ওয়ার্ড, এই বিষয়গুলো আপনার জানা থাকতে হবে। এবং কর্মস্থল ঢাকা এবং বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদমই ফোন দেবেন না। এবং বিশেষ করে এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি এবং আবেদন কিন্তু বর্তমানে running, আপনি চাইলে এখন থেকেই আবেদনটি করতে পারবেন। এবং বলেছি যে আবেদনটি মাত্র অল্প কিছুদিনের জন্যই কিন্তু দেওয়া হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 16 জুলাই 2023। আপনার হাতে মাত্র 2 থেকে 3 দিন সময় রয়েছে, এর মধ্যেই কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে।
আশা করি অ্যাসোসিয়েট রিস্ক ম্যানেজারের যে পদবিটি রয়েছে দি সিটি ব্যাংকের, এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদমই ফোন দেবেন না। এবং অবশ্যই কিন্তু এটিই হচ্ছে আপনার সিটি ব্যাংকের সর্বশেষ সার্কুলার। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন, because আগামীতে আরও ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।